আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার অফিস দেখিয়ে দেব, অফিসের লোকেশন দেখিয়ে দেব, কিভাবে খুব সহজে আপনারা আসতে পারবেন সব কিছু বিস্তারিত বলে দিব। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য আরেকটা discount রয়েছে, সবার জন্য একটা সুখবর। সে discount টা পেলে ইনশাল্লাহ আপনারা মোটামুটি অনেকেই খুশি হয়ে যাবেন। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের অফিস মুগদা মান্ডা, মান্ডা শাহ আলমের গলির মাথায় একটা দেখবেন মিনা বাজার হয়েছে, সেই মিনা বাজারের সামনে এসে দাঁড়িয়ে, এই যে মিনা বাজার, এই মিনা বাজারের সামনে এসে দাঁড়িয়ে যদি আমাকে ফোন দেন, এখান থেকে আমার লোক আপনাদের রিসিভ করে আমাদের অফিসে নিয়ে যাবে। এখান থেকে আমাদের অফিস জাস্ট 1 মিনিট লাগবে যেতে। তো আপনারা বলবেন মান্ডা শাহ আলমের গলির মাথায় মিনা বাজারে যাব, তো ওইখানে এসে দাঁড়িয়ে জাস্ট ফোন দিবেন, এরপর আপনাদের অফিসে আমাদের দায়িত্ব সহকারে নিয়ে যাব। 1 মিনিট লাগবে। এই যে শাহ আলমের গলি, এই গলির একটু সামনেই আমার অফিস। তো যাই হোক, এটা হচ্ছে কমলাপুর থেকে মুগদা মান্ডা খুবই কাছে, মতিঝিল থেকে কাছে, ছায়দাবাদ থেকে কাছে। ছায়দাবাদ যারা বিভিন্ন জেলা থেকে আপুরা আসেন, আপনারা বাস থেকে মানে ছায়দাবাদ বাসে নেমে ওখান থেকে রিক্সা আসতে পারবেন। যাত্রাবাড়ি থেকে কাছে, ডেমরা থেকে কাছে, তারপর খিলগাঁও বৌদ্ধ মন্দির, তালতলা, মালিবাগ, তারপরে হচ্ছে শাহজাহানপুর, মানে মোটামুটি হচ্ছে এসব বাড্ডা থেকে মোটামুটি মানে কাছেই আছে। এবং ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আপুরা এসে কাজ শিখতে পারবেন। অনলাইনে তো যে কোনো Bangladesh এ বা বিদেশ থেকেও কাজ শিখতে পারবেন, কারণ আমাদের অনলাইনে অফলাইনে দুইভাবেই হচ্ছে কাজ শেখানো হয়। আমাদের 10 তারিখ, এপ্রিলের 10 তারিখ থেকে একটা ক্লাস শুরু। আচ্ছা, আমাদের অফিসটা হচ্ছে জাস্ট এই বিল্ডিংয়ের সামনের ভিউটা এটা। তো আমি ভিতরের অফিসগুলো একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই বিল্ডিংটা থেকে মানে ভিতরে নিচতলায় আমাদের অফিস একটা, সেটা তো আপনারা আগে দিয়ে দেখেছেন। এরপরে দোতলায় আমরা আরেকটা অফিস নিয়েছি আলহামদুলিল্লাহ, সেটা আজকে দেখিয়ে দিব। আগে যে অফিসটা ছিল নিচতলায়, সেখানে তো অনেক আপুরা এসে কাজ করেছেন বা আপনারা ভিডিওতেও অনেক কিছু দেখেছেন। এটার দোতলায় হচ্ছে এই অফিসটা আলহামদুলিল্লাহ নতুন। তো আমাদের এখনও হচ্ছে অফিসটার কাজ ফুললি কমপ্লিট হয় নাই। আমি একদম মানে ফুললি দেখাবো না, একটু একটু আংশিক দেখাচ্ছি আপনাদের। তো এখানে হচ্ছে একটা রুম, এখানে হচ্ছে কাজও চলে, প্লাস হচ্ছে যে আপুরা এসে থাকবে ঢাকার বাহির থেকে বা দূর থেকে যে আপুরা এসে থাকবে এখানে থাকতে পারবে। প্রতিটা রুমের সাথে ওয়াশরুম আছে, বা হচ্ছে আমাদের পরিবেশটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। হ্যাঁ, যারা হচ্ছে বিভিন্ন জেলা থেকে এসে কাজ শিখবে, আপুরা 10 দিন সময় নিয়ে আসবেন। 10 দিনে আপনাদের হচ্ছে 40টা ক্লাস, প্রতিদিন 4টা করে class, block, batik, hand paint, screen paint, emboss paint এবং business system course. একদম 10 দিনে 40টা ক্লাস পাবেন। লাস্টে পরীক্ষা দিয়ে আপনারা হচ্ছে সার্টিফিকেট নিয়ে ইনশাল্লাহ চলে যাবেন। আপনাদের যেটা আমাদের 30,000 টাকা ছিল, আর তারপরে 24,000 টাকা করেছিলাম। এখন হচ্ছে এপ্রিলের 10 তারিখ, মানে এপ্রিল মাস থেকে এখন থেকে যারা ভর্তি হবেন সেটা হচ্ছে এক একটা course ফি 6,000, তিনটা 18,000, যারা এসে শিখবেন। হ্যাঁ, তো আমাদের অফিসটা হচ্ছে ফুললি এখনও গুছানো হয় নাই, একটু একটু করে আপনাদের একটু দেখাচ্ছি, এলোমেলো অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, 3 6 18,000। এর সাথে যে business সিস্টেম course টা আপনারা শিখবেন সেখানে কিন্তু একটা course ই 10-12 হাজার টাকা, সেটা ফিরে শিখাচ্ছি। কাজ শিখবেন, business সিস্টেম জানবেন না, পেজ থাকবেন না, তাহলে তো আগাতে পারবেন না। যারা এসে কাজ শিখবেন তারা একদম পেজ টেজ খুলে business সিস্টেম সব কিছু করে সেট আপ করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এবং হচ্ছে 18,000 টাকা যারা এসে 10 দিন থাকবেন, খাওয়া থাকা বাবদ আর বাড়তি মাত্র 5,000 টাকা দিবেন। আমরা খাওয়া প্লাস হচ্ছে আপনাদের তিনবেলা খাবার, নাস্তা প্লাস হচ্ছে থাকা 10 দিন। এবং এখানে খুবই সেফটি আলহামদুলিল্লাহ, কারণ আমাদের মেইন গেটে কিন্তু একদম হচ্ছে সবসময় তালাবদ্ধ থাকে এবং খুবই আলহামদুলিল্লাহ সিকিউরিটির ব্যবস্থা আছে, ভয়ের কোনো কারণ নাই। এবং হচ্ছে যারা কাজ শিখতে চাচ্ছেন তারা হচ্ছে আপনারা খুব দ্রুত হচ্ছে এসে যারা শিখতে চাচ্ছেন, যারা মানে এসে থাকবেন তারা যোগাযোগ করবেন আগে, কারণ যারা যারা এসে কাজ শিখবেন আমরা 10 জন করে এক একটা ব্যাচ নিব। 10 জনের বেশি হলে আসলে আমাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়, কারণ অনেকে তো এসে কাজ শিখে আবার চলে যায় ঢাকার বিভিন্ন জেলা প্রান্ত থেকে, সবাই তো থাকে না। যারা থাকবেন আর আমরা ওভাবে গ্রুপ করে দিব যে কয়জন আপনারা আসবেন, সবাই সবার ফোন নাম্বার নিয়ে, যাতে হচ্ছে আপনারা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কর মধ্যে থাকেন, প্লাস হচ্ছে কাজ শিখেন, তাহলে আপনাদের কাজ শিখতে আরও ইজি হবে। কারা কারা এসে কাজ শিখে যেতে চাচ্ছেন, মানে থাকতে চাচ্ছেন 10 দিন, 10 দিনে আপনাদের জাস্ট হচ্ছে 23,000 টাকা খরচ হবে, একদম ফুল course, থাকা খাওয়া সব কমপ্লিট, ঠিক আছে। এবং যারা হচ্ছে এসে কাজ শিখবেন তাদের তো আর থাকা খাওয়া লাগবে না, শুধু 18,000 টাকায় কাজ শিখতে পারবেন। এটা এপ্রিল মাসের জন্য আমি discount টা দিয়েছি। আর যারা অনলাইনে আগে 15,000 ছিল, তারপরে কিন্তু এই যে গত মাসে 9,500 করছিলাম, সেটা মানে এখন 7,000। যারা অনলাইনে কাজ শিখবেন সেম কাজটাই জাস্ট অনলাইনে, এবং অনলাইনে এখন মানে টাকা দিলে এখনই মানে ক্লাস শুরু করতে পারবেন। আরও ডিটেলসে হয়তো সামনের ভিডিওতে বলে দিব। আর যারা হচ্ছে ইন্টারেস্টেড তারা অবশ্যই ফোন দিবেন এবং এই নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এবং যারা আসলেই স্বাবলম্বী হতে চাচ্ছেন, নিজের একটা পরিচয় তৈরি করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনাদের জন্য সুযোগ এসেছে। অবশ্যই সুযোগটা কাজে লাগান, নিজেকে স্বাবলম্বী করে তুলুন। নিজের যে একটা অস্তিত্ব আছে আপনার, সেই অস্তিত্বটা হচ্ছে অবশ্যই আপনি খুঁজে পান। আমরা সেটা জন্য আপনাদের সার্বিক হচ্ছে হেল্প করব। আপু সর্বদা আপুদের পাশে আছি ইনশাআল্লাহ, সারা জীবন আমি আপনাদের পাশে থাকতে চাই। আমার মূল টার্গেটই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা। তো যারা কাজ শিখতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা এখন হচ্ছে আমাদের বেশি একসাথে অনেক আপুদের নিব না, এই জন্য সিট লিমিটেড, হ্যাঁ, কারণ আমরা যে কয়জনকে শিখাবো ওই কয়জনকে নিয়ে আমাদের একটা টার্গেট থাকবে, এভাবে করে। তো খুব দ্রুত আপনারা যোগাযোগ করবেন যারা শিখতে চাচ্ছেন, কারণ 15 জন 20 জন হয়ে গেলে মানে এক একটা গ্রুপে 10 জন করে নেব, মানে 3টা গ্রুপ হয়ে গেলে আর কিন্তু নিব না। তো খুব দ্রুত যোগাযোগ করবেন সবাই।